আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি কি কখনও কোনো পরীক্ষার সম্মুখীন হয়েছেন অবশ্যই হয়েছেন কারণ আমরা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো কোনো না কোনো সময় পরীক্ষার সম্মুখীন হয়ে থাকি জীবনে কখনো কখনো আপনার এমন অনুভূতিও হতে পারে যে সম্পূর্ণ জীবনটাই একটা পরীক্ষা আর যদি এই ধারণা আপনার মধ্যে আসে তাহলে এটা কোনো ভুল ধারণা নয় আমাদের মধ্যে কিছু ভুল ধারণাও আছে আমরা যখন কোনো বিপদের মধ্য দিয়ে জীবন কাটাই আমরা যখন কোনো খারাপ সময়ে কোনো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে জীবন কাটাই আমরা মনে করি যে আমাদের জীবনে কখনো আর ভালো সময় আসবে না আমরা মনে করি এই খারাপ সময়টা কখনো আর কাটিয়ে উঠতে পারবো না জীবনের কিছু পরিস্থিতিতে আমরা অনেক বেশি ভয় পেয়ে যাই আমরা অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি কিন্তু আমরা এটা ভুলে যাই যে রাতের সব থেকে অন্ধকার অংশ হচ্ছে ভোর হওয়ার আগের মুহূর্ত আমরা ভুলে যাই যে মহান রব্বুল আলমেন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি আর যেখানে আমাদের সৃষ্টিকর্তা আমাদের রব এমনটা বলেন সেখানে আমাদের অতিরিক্ত টেনশন অতিরিক্ত মন খারাপ অতিরিক্ত দুশ্চিন্তা বৃথা ছাড়া আর কিছুই নাই আজ আপনাকে এমন তিনটি লক্ষণের কথা বলবো যেগুলো ইঙ্গিত দেয় যে কষ্টের দিন খুব দ্রুত শেষ হতে চলেছে তবে তার আগে বলবো যে জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন রবের উপরে বিশ্বাস রাখা আল্লাহর উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ আপনি যদি লজিক্যালি একটু ভাবার চেষ্টা করেন তাহলে আমাদের সেখানেই বিশ্বাস রাখা উচিত যেখানে বিশ্বাস রাখলে আমরা নিরাশ হব না আর সেটা আপনার রব ছাড়া কেউ না তবে চলুন জানা যাক এমন তিনটি লক্ষণ যেগুলো ইঙ্গিত দেয় যে কষ্টের সমাপ্তি খুব বেশি দূরে নয় একটা জিনিস আপনি খেয়াল করেছেন কি আমি জানি না তবে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন স্বস্তি আসার ঠিক পূর্ব মুহূর্তে কষ্ট যেন চরমে পৌঁছে যায় আর আমরা মনে করি যে এই কষ্ট শেষ হওয়ার নয় কিন্তু প্রকৃত পক্ষে প্রকৃত অর্থে এটি একটি লক্ষণ এটি এমন একটি লক্ষণ যেটা ইঙ্গিত দেয় যে কষ্ট শেষ হতে চলেছে মহান রব্বুল আলমিন পবিত্র কোরআনের মধ্যে আমাদেরকে স্পষ্ট করেছেন যে তিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য আমাদের মধ্যে কে আসলেই সর্ব উত্তম তাই আমরা যত বেশি স্বস্তির কাছাকাছি যাব সংগ্রামটা ততটাই কঠিন হতে পারে প্রসব বেদনায় কাতর একজন মায়ের কথাই ভাবুন না সবচেয়ে তীব্র যন্ত্রণার পরেই একজন মা সন্তান লাভের সবথেকে আনন্দময় মুহূর্তটা উপভোগ করতে পারেন উপলব্ধি করতে পারেন আসলে আমরা বোঝার চেষ্টা করি না রাতের অন্ধকার এবং সকালের আলো তো আমাদেরকে এটাই বোঝায় সকালের আলোর মুখ দেখতে হলে রাতের অন্ধকারকে তো পার করতে হবে আর সেটার জন্য তো ধৈর্য ধরতে হবে অবশ্যই ধৈর্য ধরতে হবে প্রতিটা মুসলিম ভাই বোনেদের জীবনের কঠিন সময়গুলোতে ধৈর্য ধরাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ কষ্ট সমাপ্তির সবথেকে বড় লক্ষণগুলির মধ্যে অন্যতম আরেকটি হলো যে আমরা রবের খুব কাছাকাছি অনুভব করব। আমরা আমাদের আল্লাহর খুব কাছাকাছি অনুভব করব। আমরা প্রায়ই রবকে স্মরণ করতে বাধ্য হব আমরা প্রায়ই আমাদের আল্লাহকে স্মরণ করতে বাধ্য হব তা না হতে বাধ্য হব আপনি অবশ্যই শুনেছেন নবী পাক সাল্লাহ সাল্লাম বলেছেন যখন আল্লাহ পাক কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন আপনার কষ্টগুলো কিন্তু এটা ইঙ্গিত দেয় এটা বার্তা দেয় আপনাকে বলে আপনাকে বোঝায় যে আল্লাহ আপনাকে অনেক বেশি ভালোবাসেন আর সেই মুহূর্তে যদি আপনিও রবকে স্মরণ করেন তাহলে রব খুশি হয়ে আপনার কষ্টগুলোকে দূর করে দেবেন তাই কষ্ট দূর হওয়ার এটি একটি লক্ষণ যে আমাদের প্রায় রবের কথা স্মরণ হয় আমাদের আল্লাহর কথা স্মরণ হয় যখনই আমরা বিপদে পড়ি রবের স্মরণাপন্ন হতে বাধ্য হই মাঝে মাঝে মহান রব্বুল আলমিন আমাদেরকে কষ্টের মধ্যে ফেলেন যাতে আমরা বিপদগামিতা বর্জন করে ওনার কাছেই ফিরে যাই অনেক সময় আমাদেরকে জাহান্নামের ভয়াবহ কষ্ট থেকে রক্ষা করার জন্য দুনিয়াতে হালকা কষ্ট দিয়ে থাকেন হালকা কষ্টের মধ্যে ফেলে থাকেন এটিকে এটিকে আপনি খারাপভাবে নেওয়ার চেষ্টা করবেন না অনেক সময় অনেক খারাপ জিনিসের মধ্যে ভালো কিছু লুকিয়ে থাকে আপনি আপনার জীবনে কখনো না কখনো এটা তো খেয়াল করেছেন এটা কেন আপনি ভুলে যাবেন তিনি আমাদের দুনিয়াবি কষ্টগুলোর মাধ্যমে জান্নাতে আমাদের মর্যাদা বৃদ্ধি করেন অনেক নেগেটিভ জিনিসের মধ্যে অনেক নেগেটিভ বিষয়ের মধ্যেও যে পজিটিভ জিনিস থাকে পজিটিভ বিষয় থাকে এটাকে কি আমরা অস্বীকার করতে পারব তবে এই দুটি লক্ষণের পরেও এটি সুন্দরতম লক্ষণ আছে সব থেকে সুন্দরতম লক্ষণটা কি জানেন আল্লাহ রাবুল আলমিন দ্বারা প্রদত্ত কষ্টগুলোকে আমরা সন্তুষ্টির সাথে গ্রহণ করব। আমরা আমাদের রবকে অত বেশি প্রশ্ন করব না প্রশ্ন করব না যে কেন আমার জীবনে এত বেশি কষ্ট দিলেন কেন আমার জীবনে এত বেশি বিপদ দিলেন কেন আমার জীবনে এত বেশি পরীক্ষা নিলেন এই সকল প্রশ্নগুলো আমরা আমাদের রবকে আমরা আমাদের আল্লাহকে করব না বরং জীবনের প্রতিটা ক্ষেত্রে রবের সুক্রিয়া আদায় করব জীবনের প্রতিটা মুহূর্তে রবের সুক্রিয় আদায় করব। জীবনের প্রতিটা সময় রবের সুক্রিয়া আদায় করব এবং বলবো আলহামদুলিল্লাহ এবং এই কাজটিকে শুধুমাত্র জিহুবাধি উচ্চারণ করলে হবে না এটির সাথে আমাদের অন্তর এবং আমাদের কর্মেরও প্রতিফলন থাকতে হবে আপনি কি জানেন নবী পাক সাল্লু আল্লু ওয়াসাল্লাম এ বিষয়ে কি বলেন তিনি বলেন মুমিন ব্যক্তিদের ব্যাপারটা আশ্চর্যজনক যদি তাদের সাথে ভালো কিছু ঘটে তাহলে তারা আল্লাহর শুক্রিয়া আদায় করে নিশ্চয়ই এটি তাদের জন্য ভালোই আবার যখন ঠিক খারাপ কিছু ঘাটে তখন তারা ধৈর্য ধারণ করে আর এটিও তাদের জন্য ভালো অর্থাৎ একজন মুমিন ব্যক্তি কখনোই আল্লাহর সন্তুষ্টি অর্জনে হেরে যায় না তবে সন্তুষ্ট থাকার অর্থ এমনটা নয় যে আমরা কষ্ট অনুভব করব না কষ্ট অনুভব অবশ্যই করব কিন্তু জীবনের যে কোনো মুহূর্তে যে কোনো কঠিন সময় অবশ্যই আল্লাহ পাকের উপরে আস্থা রাখব অবশ্যই তাঁর উপরে বিশ্বাস রাখব অবশ্যই নিজের উপরে বিশ্বাস রাখব আমরা এই বিশ্বাস রাখবো যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তানার পরিকল্পনার মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে না হ্যাঁ আমাদের ধারা ভুল হয় আমরা অনেক সময় আমাদের জন্য যেটা ভালো সেটাকে আমাদের জন্য খারাপ মনে করি এটা আমাদের ভুল অবশ্যই এই ভুল আমরা করি কিন্তু তানার ধারা কোনো ভুল হওয়া সম্ভব নয় কারণ তিনিই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তিনি উত্তম পরিকল্পনাকারী যখন এগুলো আমাদের জীবনে ঘটবে আমাদের মধ্যে এমন কিছু পরিবর্তন আসবে তখন বুঝে নিতে হবে যে এই কষ্টের সমাপ্তি ঘটতে চলেছে আমাদের এটা কখনই ভুলে যাওয়া উচিত নয় যে কোনো কষ্টই চিরস্থায়ী নয় এই পৃথিবীর পরীক্ষা ক্ষণস্থায়ী কিন্তু ধৈর্যের পুরস্কার চিরস্থায়ী কখনোই পবিত্র কোরআনের এই কথাটি ভুলে যাবেন না কখনো এটা ভুলে যাবেন না যে কষ্টের সাথেই আছে স্বস্তি নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আবার আমাদের কষ্টের দিনগুলোতে অবশ্যই ধৈর্য ধরব এবং বলব আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলমিন আমাদের জীবনের সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক আমিন